ড্রিল মেশিন দিয়ে আপনারা দশটা কাজ করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, স্ক্রুড্রাইভারের কাজ করতে পারবেন, অনেক কাজ করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন।
স্টক শেষ হওয়ার আগে আপনারা এই মেশিনটা পারচেজ করতেন করবেন। পঁচিশশো টাকা এর চেয়ে ভালো মেশিন আর পাবেন না। পঁচিশশো টাকায় আমরা এইভাবে মানে কমপ্লিট সেট দিয়ে দিচ্ছি, আপনাদেরকে আর কোনো কিছু কিনতে হবে না, যা যা দরকার এটার সাথে অ্যাটাচ আছে। পঁচিশশো টাকায় আমরা কি কর্ডলেস ড্রিল মেশিন দিচ্ছি? পঁচিশশো টাকা এরকম একটা ড্রিল মেশিন ওসাকা ব্র্যান্ডের হেভি ডিউটি কোয়ালিটি অন্য কেউ আপনাদেরকে দিতে পারবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আনবক্সিং করে দেখাচ্ছি ওসাকা ব্র্যান্ডের বারো ভোল্টের কর্ডলেস ড্রিল মেশিন। এটা দিয়ে কি কি কাজ করতে পারবে সেটাও আমরা আজকে দেখাবো। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং আমরা এটা দিয়ে কাজও করে দেখাবো কি কি কাজ করে। এটা হচ্ছে আপনার ওসাকার বক্সটা, কিন্তু জোস একটা বক্স করছে। আহ এটা হচ্ছে আপনার বক্স খোলার পরে হচ্ছে এই হচ্ছে লক। খোলার পর খোলার পরে কিন্তু অনেকগুলো জিনিস আছে এখানে। বিট দিছে আপনার হচ্ছে লোহা লোহা ছিদ্র করার জন্য অনেকগুলো বিট দিছে এখানে। তারপরে হচ্ছে আপনার এখানে কিছু সকেট দিছে, নাট বোল্ট খোলার জন্য কিছু সকেট দিছে এখানে, প্রায় একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা সকেট দিছে। তারপরে হচ্ছে আপনার চিপা চাপা থেকে নাট বোল্ট খোলার জন্য এরকম একটা এক্সটেনশন বার দিছে। এটা দিয়ে আপনারা হচ্ছে আপনার চিপা চাপা থেকে নাট বোল্ট খুলতে পারবেন, এরকম একটা বার দিছে। তারপর হচ্ছে আপনার স্ক্রু খোলার জন্য দেখেন অনেকগুলো স্ক্রু বিট দিছে। মোটামুটি পঁচিশশো টাকার ভিতরে আপনারা অনেকগুলো জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর একটা ফাস্ট চার্জার আছে, এই যে এটা এটা হচ্ছে আপনার বারো ভোল্টের একটা ফাস্ট চার্জার আছে, আপনারা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য হেভি ডিউটি কোয়ালিটির একটা বারো ভোল্টের চার্জার আছে। পঁচিশশো টাকা এর চেয়ে ভালো জিনিস আর পাবেন না আপনারা, এই গ্যারান্টি আমি দিচ্ছি। তাও হচ্ছে ওসাকা ব্র্যান্ডের। তো এটা হচ্ছে আপনার ফুল মেশিন, এই হচ্ছে আপনার ফুল মেশিন, এটা হচ্ছে ফুল মেশিন। এটাতে আবার হ্যামার অপশন আছে, নর্মাল অপশন আছে। এটা হচ্ছে আপনার গিয়ার। তারপর হচ্ছে আপনার ফরওয়ার্ড রিভার্স অপশন আছে, ডানে বামে ঘোরাতে পারবেন। মধ্যখানে হচ্ছে লক। আমি মেশিনটা একটু চালায় দেখাই আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন, এটা সাউন্ড কোয়ালিটি শুনলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে মেশিনের সাউন্ড, মানে স্ক্রু মারার জন্য, ড্রিল করার জন্য পারফেক্ট। এইরকম একটা মেশিন যদি খুঁজে থাকেন তাহলে এইটা আপনার জন্য পারফেক্ট হবে। কিভাবে লাগাবেন সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। যে বিটটা এখানে জাস্ট বসাবেন, বসানোর পর এই যে এটাতে এইদিকে নিয়ে একটু চাপ দিবেন, এইদিকে নিয়ে একটু চাপ দিবেন, এই যে এটা ঘোরার সাথে সাথে কিন্তু বিটটা অ্যাডজাস্ট হচ্ছে। আপনারা এটাতে আপনারা এইভাবে বিট ফিটিং করতে পারবেন। একটু খেয়াল করবেন, আস্তে ধীরে করবেন, তাড়াহুড়ার কিছু নাই। এই যে এটা লক হয়ে গেছে। এই যে এই যে বিটটা ফিটিং করার পর আমি আপনাদেরকে ড্রিল করে দেখাই, একটু দেখান। দেখছেন কত ইজি আপনারা ড্রিল করতে পারতেছেন। এত পঁচিশশো টাকার মেশিনে আর কি চাচ্ছেন আপনারা? পঁচিশশো টাকার মেশিনে এর চেয়ে ভালো।